নমস্কার, আমি আজকে কবি রবীন্দ্রনাথ ঠাকুরের উদ্বোধন কবিতাটি আবৃত্তি করছি। আমি আগমনী সেন। শুধু অকারণ পুলকে ক্ষণিকের গান গারে আজি প্রাণ, ক্ষণিক দিনের আলোকে। যারা আসে যায় হাসে আর চায়, পশ্চাতে যারা ফিরে না তাকায়, নেচে ছুটে যায় কথা না শোধায়, ফুটে আর টুটে পলকে, তাহাদেরই গান গারে আজি প্রাণ, ক্ষণিক দিনের আলোকে। প্রতি নিমেষের কাহিনী আজি বসে বসে গাঁথিস নে আর বাঁধিস নে স্মৃতিবাহিনী। যে আসে আসুক যাহাবার হোক, যাহা চলে যায় মুছে যায় শোক, গেঁধে যাক দুলোক ভুলোক প্রতিপলকের রাগিনী, নিমেষে নিমেষে হয়ে যাক শেষ বহিনিমেষের কাহিনী। ফুরায় যাদের ফুরাতে ছিন্ন মালার ভ্রষ্ট কুসুম, ফিরে চাস নেকো কুড়াতে, বুঝি নাই যাহা চাই না বুঝিতে, জুটিল না যাহা চাই না খুঁজিতে, পুরিল না যাহা কে রবে যুঝিতে, তারি গহ্বর পুরাতে। যখন যা পাশ মিটিয়ে নে আস, ফুরাইলে দিস ফুরাতে। ওরে থাক থাক কাঁদনি, দুই হাত ছিঁড়ে ফেলে দে রে নিজ হাতে বাঁধা বাঁধনি। যে সহজ তোর রয়েছে সমুখে, আদরে তাহারে ডেকে নে রে বুকে। আজিকার মতো যাক চুকে যাক যত অসাধ্য সাধনী, ক্ষণিক সুখের উৎসব আজি, ওরে থাক থাক কাঁদনি। শুধু অকারণ পুলকে নদী জলে পড়া আলোর মতন ছুটে যা ঝলকে ঝলকে, ধরণীর পরে শিথিল বাঁধন, ঝলমল প্রাণ করিস যাপন, ছুঁয়ে থেকে দুলে শিশির যেমন শিরিষ।